নাটক, নাট্যদল, চর্চা, সংকট আর সম্ভাবনা, সেই সাথে নাট্য উৎসবের খোঁজখবর নিয়ে সাজিয়েছে আমাদের এবারের পর্ব মঞ্চকথা।
সম্প্রতি মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মঞ্চায়ন হল পল্লীকবি জসীম উদ্দিনের নাটক বেদের মেয়ে। নাটকটি রচনা করেছেন পল্লীকবি জসীম উদ্দিন। কোরিওগ্রাফি ও নির্দেশনায় রয়েছেন জাহাঙ্গীর আলম ঢালি। বেদের মেয়ে চম্পাবতীর করুণ জীবন কাহিনীর মধ্য দিয়ে গ্রাম বাংলার বেদে জাতির জীবনযাত্রার চালচিত্র এই নাটকে তুলে ধরা হয়েছে। চম্পাবতীর আদর্শ বেদে নারীর প্রতীক, তার রূপে গুণে মোহাচ্ছন্ন হয়ে লোভী মোড়ল তার লাঠিয়ালের জোরে চম্পাবতীকে কেড়ে নেয়। অসহায় চম্পাবতীর স্বামী গয়ার প্রতিবাদ কোনো কাজে আসে না। নিরুপায় হয়ে গয়া চম্পাবতীকে রেখে বেদে দল নিয়ে চলে যায়। গয়া আবার বিয়ে করে সংসারী হয়। অপরদিকে চম্পাবতীর বেদে জীবনের উচ্ছলতা, হাসি আনন্দ আটকে পড়ে মোড়লের ঘরে এক আবদ্ধ জীবনে। একসময় মোড়লের কাছে চম্পাবতীর প্রয়োজন ফুরিয়ে যায়। বিতাড়িত হয়ে চম্পাবতী আবার ফিরে আসে তার শেকড়ে, তার বেদে জাতির কাছে। কিন্তু গয়া তাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না। অসহায় চম্পাবতী তার স্বামীর সান্নিধ্যে থাকার চেষ্টা করে, কিন্তু সেখানেও তার একসময় স্থান হয় না। স্বামীর অবহেলা আর গঞ্জনা বুকে নিয়ে চম্পাবতী অজানার উদ্দেশ্যে পাড়ি দেয়। কিন্তু যখনই শুনতে পায় তার স্বামী সাপের কামড়ে মৃত্যুশয্যায়, তখনই সে সব ভুলে ফিরে আসে। স্বামীর শরীর থেকে সব বিষ চুষে নিয়ে স্বামীকে বাঁচিয়ে চম্পাবতী জীবনের অবসান ঘটায়। নাটকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তুষার চন্দ্র রায়, সুস্মিতা রানী মল্লিক, অ্যাডভোকেট মুজিবুর রহমান শেখ, মোহাম্মদ শামীম শেখ, মাহমুদুল হাসান অপু, তাসফিহা তন্নী, শ্রাবণী রানী মল্লিক, মুকুল রানী সাহা, অর্জুন, ফাতিহা, রথিন দাস, সোহানুর রহমান মাহিম। নাটকটিতে মোট ২৭ জন শিল্পী অভিনয় করেছেন।